কুর্তি বারবার পাঠায়, সিঙ্গেল কুর্তি বারবার পাঠায়।
এটা আসে টালাই যাচ্ছে, সিঙ্গেল হতে যাচ্ছে না তো তেমন, মানে অল্প একটা দুইটা একটা দুইটা।
ফোর্টি ফোর একদম কোটি কুর্তি পাঠায়ও না, পাঠায়ও না।
স্টপ স্টপ নাই কথা বলো।
মাইকটা নিতে ভুলে গেছি, তাও তো মাইকটা
এটা কেন আপনি
ওইটা একটা দাও।
এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? লাইভ হয়ে গেলাম ফাইনালি। আজকে একটু তাড়াতাড়ি লাইভে আসছি, কারণ হচ্ছে একটু পর আমার আজকে একটু কাজ আছে, তাই ভাবলাম যে একটু লাইভটা করেই নিই। আর কিছু নতুন নতুন কালেকশন আসছে যেগুলো শুধুমাত্র শুধুমাত্র আপনারা আমার আউটলেটে পেয়ে যাবেন সেগুলো। আর আজকে থেকে কিন্তু আমাদের অনলাইন ডেলিভারি অফ, আজকে থেকে লাস্ট ডেট ছিল। আর কাল আমার হচ্ছে কালকে থেকে হ্যাঁ অনলাইন হচ্ছে অর্ডার ক্লোজ হয়ে গেছে, আজকে লাস্ট ছিল। আপনারা যদি রাত বারোটা পর্যন্ত আপনারা কোনো কিছু পছন্দ হয়ে থাকে, রাত দশটার মধ্যে আপনাকে হচ্ছে অর্ডার প্লেস করে দিতে হবে, না হলে কিন্তু আপনি কালকে অর্ডারটা করলে আপনারা কিন্তু ইয়ার পর পাবেন, ঈদের পর পাবেন, ঠিক আছে? সো আপু কি মাস্কারা ইউজ করছো? মাস্কারা হচ্ছে মেবেলিনের একটা মাস্কারা ইউজ করছি আমি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো আমার এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। আর আমার আউটলেটে এক্সক্লুসিভ কিছু নায়রা কাট পেয়ে যাবেন, সেগুলো আমি এখন আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যারা চিটাগংয়ের মধ্যে আছে যারা চিটাগংয়ের মধ্যে আছেন তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর সারারা এবং নায়রা কাট আমি নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা শোরুম থেকে জাস্ট পারচেস করবে তাদের জন্য এই অফারটা। হুম আপু ঢাকার শোরুম কবে আপু দিবা? ঢাকার শোরুম দেখি কবে দেওয়া যায়। ঢাকার শোরুমটা নিয়ে এখনো ভাবি নাই, এখনো তো চিটাগং শোরুমটা নিয়ে যে ব্যস্ত আমরা। আচ্ছা, রিপ্লাই দাও না কেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম। নববর্ষ, শুভ নববর্ষ এবং শুভেচ্ছা, শুভ নববর্ষ। আচ্ছা, আজকে ওকে আমি বেশি কথা না বলে আর লাইভটা শুরু করে দিই। একটু পানি দাও আমাকে থেকে। তো পিঙ্ক কালারের গাউন দেখছি, ওইটা বুকিং করে রাখা যাবে। পিঙ্ক কালারের কোন গাউন বলতে পারছি না আপু, আপনাকে ছবি দিতে হবে আমার পেজে, অথবা যদি আমি আপনি আউটলেট থেকে দেখে যান সেক্ষেত্রে আপনাকে হচ্ছে অ্যাডভান্স করে রেখে যেতে হবে, সে আমরা তখন বুকিং নিয়ে থাকি।
ধরো এটা এখানে দিচ্ছি। সো আমি এখন কিছু আপনাদেরকে সুন্দর সুন্দর নায়রা কাট দেখাবো। নায়রা কাটগুলো খুবই এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে আপনার এগুলো শুধুমাত্র আপনারা আমার আউটলেটে পেয়ে যাবেন। সে বেশি দেরি না করে চলুন আপনাদেরকে নায়রা কাটটা দেখানো যাক। এবং আমি এই যে এখানে যে ড্রয়ারটা দেখছেন, আচ্ছা ব্যাক ক্যামেরায় দেখালে I guess ভালো হবে, আরো অনেকজন দেখতে পাবে। হাতটা সর, হ্যাঁ ওকে এটা সরাই, দাঁড়াও। ওকে, সো আমি এখন ব্যাক ক্যামেরায় আমাদের এই এটা পুরোটাই হচ্ছে আপনার নায়রা কাট, সারারা এবং গর্জিয়াস গাউনের হচ্ছে এটা পার্টটা। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার আপনারা সুন্দর সুন্দর নায়রা কাট কি কি পাচ্ছেন। নায়রা কাটের মধ্যে আছে কোনটা যেন, কোনটা
পিঙ্ক কালার কোন পিঙ্ক কালারটা উপরে
এটা, ওটা, আচ্ছা পড়িস না, পড়বে না পড়বে না, তুমি নড়িও না, তুমি থাকো। আচ্ছা, খুব সুন্দর আপনার একদম হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি বলতে এটা মিষ্টি অ্যান্ড পিঙ্ক কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। এবং আপনাদের গর্জিয়াস নায়রা কাট আপনারা চাচ্ছিলেন, গর্জিয়াস নায়রা কাট আমি দেখাবো। আমি কিন্তু আজকে সবগুলো দেখাবো না, আপনারা যারা আপনারা যারা হচ্ছে আমার আউটলেট থেকে দেখবেন তারা তো এক্সক্লুসিভ পেয়ে যাবেন। এই যে দেখেন এক্সক্লুসিভ আপনার নায়রা কাট, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ নায়রা কাট, ঠিক আছে? এই যে এটা কিন্তু অনলাইনে, আমি বারবার বলছি এগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, এটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, আপনাদের শুধুমাত্র আমার আউটলেটে এসে এগুলো পারচেস করতে হবে, শুধুমাত্র আউটলেটে এসে এগুলো পারচেস করতে হবে। অ্যান্ড এটা সবচেয়ে সুন্দর জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার ওর প্যান্টটা, নায়রা কাটের প্যান্টটা, এটা হচ্ছে আপনার একদম সারারা সিস্টেম। নায়রা কাটের প্যান্টটা হচ্ছে সারারা সিস্টেম, আর এটা কিন্তু একদম ক্র্যাপ কাপড়ের কাপড়ের উপর, ক্র্যাপ কাপড়ের উপর, ঠিক আছে? সো আমি একটু কাজটা দেখিয়ে দিই ক্লোজলি। কাজটা দেখেন কি সুন্দর একটা গর্জিয়াস কাজ, অ্যান্ড এগুলো কিন্তু আপনারা আমার জাস্ট শোরুমেই অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া আপনারা যদি আজকে দশটার মধ্যে কনফার্ম করেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের অনলাইনে আমি দিতে পারি, বাট দশটার মধ্যে কনফার্ম করতে হবে। অ্যান্ড বাট আমি স্পেশালি এনেছি কিন্তু আপনাদের শুধু, ও স্যান্ডেল রেখেছো, আপনাদের স্পেশালি এনেছি শুধু কিন্তু আপনার ইয়ার জন্য, আউটলেটের জন্য, ঠিক আছে?
স্যান্ডেলগুলো এগুলো কাটাই
আরেকটা দেখাই আপনাদের, সারারা দেখাই, এটা পড়বে। মিরাজি পাশে আসো তো, এগুলো না বের করে রাখে তো, যাও পাশে যাও। এখন দেখাবো একটা সুন্দর সারারা। আরো এসেছিল যেটা কিন্তু আপনার অলরেডি ক্লোজ হয়ে, মানে অলরেডি তিন চারটা আমাদের সেল হয়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো সুন্দর একটা সারারা ড্রেস, সুন্দর একটা সারারা ড্রেস, ঠিক আছে। এখন সারারা ড্রেসটা কি কি আছে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কামিজটা, সারারা ড্রেসের কামিজটা খুবই সুন্দর অ্যান্ড খুবই এলিগেন্ট একটা কালার, অ্যান্ড ওভারঅল খুবই সুন্দর করে জরি সুতার কাজ করা, খুব সুন্দর করে আপনার মিরর ওয়ার্কগুলো করা, জারদোসির মতো ওয়ার্ক করা, এই যে। অ্যান্ড হাতাটা হচ্ছে আপনার ক্র্যাপ কাপড়ের হাতা, অ্যান্ড সুন্দর করে লেস দেওয়া আছে। এটার ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সারারার ওড়নাটা আমি দেখাইনি, আমি তো এত ডিটেলসে দেখাবো না, কারণ এটা যেহেতু অনলাইনে যাবে না, অফলাইনে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড সারারার প্যান্টটা খুব সুন্দর। এই যে প্যান্টটা হচ্ছে সাইড দিয়ে আপনার চেইন থাকবে, অ্যান্ড এটা হচ্ছে আপনার সারারার প্যান্টটা। ওকে, সো এটা হচ্ছে আপনার সারারাটা একটা। এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে আপনি এই যে পিঙ্ক কালারটা পেয়ে যাবেন। তারপর আরেকটা গাউন দেখায় আর কি, পিঙ্ক তো না, এটা মিষ্টি কালার বলতে গেলে। আরেকটা ড্রেস দেখায়, এটা দেখাবো, এইটা এটা দেখাবো, আচ্ছা ঠিক আছে। সো এখানে আরেকটা সুন্দর আমার গাউন আছে, এটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ একটা গাউন, খুবই এক্সক্লুসিভ একটা গাউন। আর এটা পুরোটাই কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা, একদম রিয়েল মিরর ওয়ার্ক করা, রিয়েল মিরর ওয়ার্ক করা। আপনার দেখলেই বুঝবেন কতটা পরিমাণে সুন্দর। এগুলো জাস্ট হ্যাঁ দেখেন যে এটা রিয়েল মিরর ওয়ার্ক করা, একদম রিয়েল মিরর ওয়ার্কটা করা। এটা ভিতরে কিন্তু ক্যান ক্যানও আছে, প্লাস হচ্ছে আপনার ফোমও আছে। সো আপনারা চাইলে তুমি তুমি ইয়া করো না, তুমি দাঁড়ায় থাকো। ও ওয়াও, হাত কাটা যাবে না।
কাটা যাবে না।
খুবই সুন্দর একটা গাউন, অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট অরেঞ্জ কালারটা আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর দেখছেন, কত সুন্দর একটা গাউন, কাছ থেকে দেখাও। অ্যান্ড পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টেড। অ্যান্ড এটা হচ্ছে আপনার গুজরাটি একটা গাউন। আমি গুজরাটি গাউন থেকে একদম খুবই সুন্দর করে, খুবই সুন্দর এই গাউনটা, অনেক বেশি সুন্দর। একদম লাইটের মধ্যে, লাইটের মধ্যে যখন পরেছে এখন আরো বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু আপনার মাত্র মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। এটা আমি আর খুলে দেখালাম না, আপনারা ইয়াতে আউটলেটে আসলে দেখে নিতে পারবেন। এটার মধ্যে যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুব সুন্দর। পায়জামাটা হচ্ছে আপনার চুড়িদার পায়জামা, আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটাও খুব সুন্দর।
একদম আপনার হেরিটেজ টাইপসের একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, একদম পিওর শিফনের উপর, একদম গুজরাটি একটা আপনার collection, Gujarati collection. Okay, so এগুলো এগুলো আমি রাখি। আরেকটা আমি আরেকটা কালেকশন দেখাবো, দেন আমি লাইভটা শেষ করে দেখা গাউনগুলো এগুলো দেখাবো,
ব্ল্যাকটা দেখাইতে পারেন।
এটা না
সি গ্রিন,
এইটা দেখাই। এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমার অনলাইনে পাবেন, ইয়াতে আমার আউটলেটে পাবেন, এগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, আগেই বলে দিচ্ছি অনলাইনে অ্যাভেলেবেল না। এটা খুবই সুন্দর একটা গাউন, এটার ওড়না পায়জামাটা আমি একটু আলাদা করি, পরে দেখাবো। এটা গাউনটা দেখাই। ওয়াও, অনেক গর্জিয়াস অ্যান্ড ভারী কাজওয়ালা একটা গাউন, সুন্দর তো, অনেক গর্জিয়াস অ্যান্ড ভারী কাজওয়ালা একটা গাউন। একটু দেখাও কাছ থেকে, দেখেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ফুল গাউনটা ওভারঅল আপনার হচ্ছে স্টোনের কাজ করা অ্যান্ড হেভি জরি সুতার কাজ করা, স্টোন ওয়ার্ক অ্যান্ড হেভি জরি সুতার কাজ করা। এটার কালারগুলো কোনগুলো কোনগুলো?
সি গ্রিনটা
সি গ্রিন না এটা, এটা আর এটা সি গ্রিনটা না হলে বিয়েকে ডলকে পরা রাখে,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা কালকে পরা ওটা। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস, অনেক বেশি। আর যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য তো এই ড্রেসটা জাস্ট ওয়াও। হাত থেকে শুরু করে ফুল ওভারঅল বডিতে কাজ, অ্যান্ড পিছনের পার্টটা আমি দেখে দিই, পিছনের পার্টেও কিন্তু আপনার কাজ আছে, পিছনের পার্টেও কাজ আছে। এগুলো শুধু আমার অনলাইনে অ্যাভেলেবেল আছে, চিটাগংয়ে যারা চকবাজারে, সরি অফলাইনেও অ্যাভেলেবেল আছে, যারা চিটাগংয়ে আছেন তারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা Chittagong Chawkbazar Bali Arcade shopping mall level two shop number এগারো, Art's of PiYa বললে এখানে অনেকে দেখিয়ে দিবে। ওকে, আর কালারগুলো দেখাচ্ছি না, আরেকটা ডিজাইন দেখাই, তারপর আমি লাইভটা শেষ করে দিব। সেটা হচ্ছে এটা, এটা নায়রা কাট না,
জি জি
এটা নায়রা কাট। সুন্দর আরেকটা একদম গুজরাটি স্টাইলের নায়রা কাট। আমি একটা দেখাই এখন গুজরাটি নায়রা কাট আপনাদের জন্য, গুজরাটি নায়রা কাট, ঠিক আছে? সো আমি এখন একটু পায়জামা ওড়নাটা আলাদা করি ফার্স্টে। এই যে একদম গুজরাটি স্টাইলের নায়রা কাট, ওয়াও, গুজরাটি স্টাইলের নায়রা কাট, খুবই সুন্দর। অ্যান্ড কালারটা হচ্ছে দুইটা অ্যাভেলেবেল। কি হইছে?
না খুলতে খুলতে
হ্যাঁ পাঁচ সাত মিনিট লেটে আসতে হবে, দশ মিনিট লাগবে। সো এটা হচ্ছে একদম গুজরাটি স্টাইলের আপনার নায়রা কাটটা, ওভারঅল আপনার গুজরাটি প্রিন্ট ইয়া করা আছে, গুজরাটি ওয়ার্ক করা আছে সামনে, আর এখানে কিন্তু ফোম দেওয়া আছে, প্লাস হচ্ছে সাইডে দিয়েও আপনার নায়রা কাটটা করা, প্লাস নিচেও কিন্তু আপনার সুন্দর করে গুজরাটির পাড় দেওয়া আছে। ওভারঅল আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, overall embroidery and sequence work করা। এগুলো কিন্তু শুধুমাত্র আমার অফলাইনে মানে আউটলেটে আমার Art's of PiYa শোরুমে পেয়ে যাবেন, এগুলো কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন না আপনারা, ঠিক আছে? যে জাস্ট আমার অফলাইনের জন্য, অফলাইন ক্লায়েন্টদের জন্য। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম টোটালি ফ্রি সাইজ। সাইজ তো অনেকেই জিজ্ঞাসা করছেন যে সাইজ কত কত, হয়তো বা আমি আমি তো কমেন্ট পড়তে পারছি না। এখন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, আপনাদের বডি সাইজ অনুযায়ী আপনারা পরে যদি বাড়া ছোট করতে চান তাহলে করে নিতে পারবেন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তারপর আরেকটা দেখাই ডিজাইন, আমার তো সবগুলাই দেখাইতে, এটা না আমার ওইটা দিকে চোখ গেল, আমার সবগুলাই আপনাদেরকে দেখানোর ইচ্ছা করতেছে, বাট সবগুলো দেখিয়ে দিলে আপনারা এখানে এসে দেখে মজা পাবেন না যে আর কত সুন্দর সুন্দর কালেকশন আছে। হোয়াইটটা দেখাবো নাকি? হোয়াইটটা না, আরেকটা খুব এক্সক্লুসিভ Art's of PiYa সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন, ওটা আমি এখন দেখাবো। এটা তো এটাই, এটা অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার। এটা পাশে একটু রাখো। অ্যাশ কালারের একটা নায়রা কাট, ওয়াও এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ইফতি। এটার মধ্যে আর কি কি কালার আছে?
এটাতে আরো চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার না? ওকে, হালকা কালারই দেখতে পাচ্ছি। পেস্ট কালারের মধ্যে আকাশ, আকাশি কালার, পেস্ট কালার, আর হচ্ছে আপনার আরেকটা মেবি সেল হয়ে গেছে, হুম গোল্ডেন কালার।
আকাশি কালার, পেস্ট কালার, তারপরে
এই যে খুবই সুন্দর এটা, এটা একটু দাও তোমাকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্টটা, নায়রা কাটের প্যান্ট। এটা কিন্তু আপনার মানে ইয়া টাইপসের প্যান্ট না, এটা চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এর উপরেটা হচ্ছে নায়রা কাটটা, নায়রা কাটের ড্রেসটা। ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, শিফনের মধ্যে, পিওর পিওর শিফনের একটা ওড়না, অনেক ছোট একটা ওড়না, কি ছোট্ট বাচ্চাদের মতো লাগতেছে। আচ্ছা, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বডি সাইজ অনুযায়ী পরে আপনারা ফিট করে নিতে পারবেন। এই যে ওকে, আমি জাস্ট এখানে আপনাদেরকে এক ঝলক দেখাচ্ছি। এখন আমি দেখাবো এক্সক্লু
হোয়াইটটা দেখেন।
এক্সক্লুসিভ একটা হোয়াইট কালারের গাউন।
এটা আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইনি, কারণ এটা আমার শোরুমের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন, বাট তবুও আমি দেখিয়ে দিই আপনাদের শোরুমে আমাদের কি এক্সক্লুসিভ কালেকশন আছে, ঠিক আছে? তো খুব সুন্দর আপনার জরি সুতার কাজ করা গোল্ডেন কালারের, অ্যান্ড তার উপর খুবই সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড আপনার ওড়নাটা কিন্তু পিওর অর্গ্যানজার উপর, হ্যাঁ ওড়নাটা পিওর অর্গ্যানজার উপর, and all over all over আমার খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে খুবই সুন্দর, এটা থাকে না যে আনারকলি টাইপসের, Art's of PiYa, এটা আনারকলি। পিছনেও আছে, হ্যাঁ আমি পিছনে দেখাচ্ছি, আমি বললাম না ওভারঅল আপনার কাজ করা আছে, ওভারঅল কাজটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে গোল্ডেন কালারের ওভারঅল আপনার কাজ করা, গোল্ডেন কালারের, গোল্ডেন কালারের এখানে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, আপনার গোল্ডেন কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস আপনার কিন্তু এখানেও সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ওভারঅল ড্রেসটার মধ্যে খুবই সুন্দর কারচুপি কাজ করা আছে। আপনি ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে আপনার জরি সুতার কাজ করা আছে। এটার ওড়নাটা আমি এখন দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটাও খুব সুন্দর, এই যে পিওর অর্গ্যানজার উপর, পিওর অর্গ্যানজার উপর আপনার ফুল ড্রেসটা করা, পিওর অর্গ্যানজার উপর ফুল আপনার ওড়নাটা করা আছে, পিওর অর্গ্যানজার উপর। এই যে পিওর অর্গ্যানজার উপর খুবই সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, একদম হোয়াইট কালারের, মানে আমার মতো যারা হোয়াইট লাভার তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? আমার মতো যারা হোয়াইট লাভার একদম পারফেক্ট একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা ড্রেস। আর এটা আমি পায়জামাটা দেখে দিই, এটা হচ্ছে পায়জামাটা আপনার চুড়িদার পায়জামা, হ্যাঁ এটা হচ্ছে চুড়িদার পায়জামা। পায়জামাটা আমি বেশি ফোকাস করছি না, কারণ পায়জামার মধ্যে তেমন কিছু নেই, জাস্ট ড্রেসটা দেখেন, ড্রেসের ঘেরটাও কিন্তু অনেক বেশি, ড্রেসের ঘেরটাও অনেক বেশি। ওকে, এগুলো কিন্তু সব আমার আউটলেটে পেয়ে যাবেন। আচ্ছা আমি এখন কমেন্ট পড়ি, দেখি দাও দেখি। হাই হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম, প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত? ওরে আল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস কত? ওকে, তোমার পরা ড্রেসটা আছে না আপু? আমার পরা ড্রেসটা নাই, এটা ড্রেসটা শুধুই নিতান্তই আমার, আমার পরা ড্রেসটা হবে না। হাই আমার এগুলো আপু এটার প্রাইস কত, আপু এটার প্রাইস কত? আপু এগুলো সব আমার আউটলেটে পাবেন, এগুলো আমার প্রাইস আমি বলবো না, কারণ আউটলেটে এসে আপনাকে দেখে শুনে নিতে হবে, কারণ এক একটা প্রাইস এক এক রকম। সো এইভাবে আমি প্রাইস বলতে পারবো না। আর যেহেতু এটা অনলাইনে না, অনলাইনে আমি সেল করছি না, অনলাইনে সেল করলে আমি প্রাইসটা বলে দিতাম, এটা যেহেতু অফলাইনের জন্য তাই আপনাদেরকে দেখে শুনে নিতে হবে।
প্রাইস কত আপু? প্রাইস কত আপু? আহারে, চেহারা বেচতে বেচতে চেহারা গার্মেন্টসের মেয়েদের মতো হয়ে গেছে। কেন, গার্মেন্টসের মেয়েরা কি সুন্দর হয় না? ওরা তো অনেক সুন্দর হয়, অনেক কর্মঠ হয়, আপনার মতো হয় না অ্যাটলিস্ট। ওরা নিজেরা খেটে সংসার চালায়, নিজেরা খেটে নিজে আর্ন করে। আপনার মতো জাস্ট কামলা না, মানে কি আনএমপ্লয়েড একটা মানুষ হয়ে আপনি বসে থাকেন আর মানুষকে কমেন্ট করেন। যদি এরকমই হয় তাহলে গার্মেন্টসের মেয়েরা অনেক সুন্দর, বেসিক্যালি ওরা অনেক সুন্দর হয়, অনেক কর্মঠ হয়। তো যদি বলে থাকেন আমাকে গার্মেন্টসের মেয়ে, thank you. তাদের মতো তো আমি পরিশ্রমীও হতে পারবো না, এত পরিশ্রম করে তারা। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু নায়রা ড্রেস দেখাও। নায়রা ড্রেস দেখিয়ে ফেললাম, আরো নায়রা ড্রেস আছে এখানে, আরো বেশি আছে এখানে, কিন্তু আরো আরো ড্রেস কালেকশন আছে। এই ফুল কাভার জুড়ে কিন্তু আমাদের নতুন কালেকশন, যেগুলো আমার অনলাইনে হবে না, সবগুলো আপনার অফলাইনে মানে আমার আউটলেটে পেয়ে যাবেন। এই যে ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। না আপু আজকে পার্সেল, আচ্ছা আপু আজকে আমাকে হয়তো পার্সেল অফিস থেকে কল দিয়েছিল, আমি রিসিভ করতে পারিনি, ব্যাক করেছি বাট ঢুকে নাই। মিম ইসলাম আপু আপনাকে আবার ফোন দিবে মনে হয়। আপু হোয়াইট কালারের ড্রেসটার প্রাইস কত? হোয়াইট কালারের ড্রেসটার প্রাইসটাকে বলে দিব
হ্যাঁ,
দেখি।
ছয় হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইসটা যেহেতু একদম Arts of PiYa exclusive collection, তাই ওটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, ওটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। আপু নায়রা দেখাও, নায়রা দেখানো শেষ। আপু তোমার হেয়ার অয়েলটা best, thank you thank you. তুমি যখন লাইভে আসো তোমাকে ছাড়া আর কিছুই দেখি না সামনে পিছনে, কারণ আমি তোমাকে ফলো করি। Thank you thank you so much. যাক দেখেন তো জামাগুলো এমনে দাও আপু, আমি আসতেছি। আচ্ছা আসো, সমস্যা নাই, আমি এখন লাইভটা মানে লাইভ থেকে চলে যাব, লাইভটা এন্ড করে দিব। আরও আরও ড্রেসেস আছে যেগুলো আমি এখনো দেখাইনি, ওগুলো কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, ওগুলোর কালার কম্বিনেশন সব অনেক বেশি সুন্দর আর এলিগেন্ট। আপনারা জাস্ট এসে বলবেন যে নতুন কি কালেকশন আসছে সেগুলো দেখান, ওরা দেখিয়ে দিবে। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।